আজকের রেসিপিটা খেয়ে করবেন তুস তুস। কখনো কি খেয়ে দেখেছেন পাকা আমের জুস? তো বন্ধুরা, আজকে যে রেসিপিটি তৈরি করছি সেটা একেবারে ভিন্ন। আচ্ছা, মূল ভিডিওতে যাওয়া যাক। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পাকা আম। তো প্রথমেই আমি আমটাকে সুন্দর মতো ধুয়ে কেটে নেব। দেখুন বন্ধুরা, লাল লাল টকটকে একটা পাকা আম। এবার দেখুন সুন্দর মতো ডিজাইন করে আমটা আমি কেটে নেব। বন্ধুরা, আপনাদের কাছে একটা ধাঁধা রেখে গেলাম, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এটা কি আম। অনেক ধরনেরই তো আম আছে, যেমন রূপালী আম, সোনালী আম, ল্যাংড়া, গোপালভোগ, আরো যে কত ধরনের আম আছে বলে কি শেষ করা যায়। তো ধাঁধা হলো আমারটা কি আম ছিল। তো দেখতেই পাচ্ছেন আমি আমটা ডিজাইন করে পিস পিস করে কেটে রেখেছিলাম। এখন আমি ব্লেন্ডারের বাটির মধ্যে দিয়ে দেব। সবগুলো আম দিয়ে দিচ্ছি। এবার আমি আমটা পিস পিস করে কেটে ব্লেন্ডার করে নেব। তো বন্ধুরা, মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আমটা ব্লেন্ড করার জন্য প্রথমে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি। আপনারা পাকা আমে চিনি না দিলেও পারবেন, কারণ পাকা আম তো এমনিই মিষ্টি। তারপরে আমি স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। তো জুসটা বেশি বানানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, যেন হালকা পাতলা জুসটা হয়ে যায়। আবারও পানি দেওয়ার পরে হালকা ভাবে ব্লেন্ডার করে নেব। বন্ধুরা, এভাবে তৈরি করতে হবে। তো দেখতে দেখতেই হয়ে গেল আমার পাকা পাকা আমের জুস। এক চুমুক খাবেন, সারাদিনের ক্লান্ত দূর হয়ে অনেক আরাম পাবেন। তো এই ধরনের রেসিপি পেতে চাইলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা।